একটি ছোট্ট শহর, যেখানে সবাই একে অপরকে চেনে এবং প্রতিটি ঘটনার রহস্য খুব দ্রুত বেরিয়ে আসে। কিন্তু এক রাত একটি অদ্ভুত এবং রহস্যময় হত্যাকাণ্ড শহরের সব শান্তি এবং নিরাপত্তা ভেঙে দেয়। সন্ধ্যা ঘনিয়ে আসার পর শহরের সর্বাধিক মর্যাদাপূর্ণ পরিবার, থমসন পরিবার, একাধিক বড় দুর্ঘটনার শিকার হয়। জন থমসন, পরিবারটির প্রধান, একজন খ্যাতিমান ব্যবসায়ী। তার ব্যবসার আকাশ ছোঁয়া সাফল্য এবং রাজনৈতিক প্রভাব তাকে শহরের উচ্চপদস্থ ব্যক্তিদের মধ্যে অন্যতম করে তুলেছিল। কিন্তু তার পরকীয়া জীবন, পলাতক অন্ধকার এবং শত্রুতার কারণে তার মৃত্যু অনেকের জন্য আক্ষেপের চেয়ে বেশি কিছু ছিল। একই রাত শহরের প্রবীণ পুলিশ অফিসার ডেটন তার আঙ্গুলে সিগারেটের ধোঁয়া নিয়ে মনের মধ্যে এক অস্বস্তি অনুভব করছিল। তখনই খবর আসে, থমসন পরিবারের বাড়িতে এক ভয়াবহ হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। জন থমসন, তার স্ত্রী সারা এবং তাদের একমাত্র সন্তান মারি, তিনজনেই এক রক্তাক্ত অবস্থায় তাদের নিজের বাড়িতে মৃত অবস্থায় পাওয়া গেছে। ডেটন অবিলম্বে ঘটনাস্থলে পৌঁছান। বাড়ির প্রতিটি কোণায় রক্তের দাগ এবং ক্ষতচিহ্ন ছিল। কিন্তু সবচেয়ে অদ্ভুত ব্যাপার ছিল যে বাড়ির সমস্ত দরজা এবং জানালা ভেতর থেকে তালা লাগানো ছিল। এমনকি হত্যাকারীর কোনো পদচিহ্ন ছিল না। মর্মান্তিকভাবে একটি জিনিস ছিল যা ডেটনকে আরও অবাক করেছিল। বাড়ির ডাইনিং টেবিলের উপর একটি ছোট্ট, সুন্দর নোট পড়া ছিল, যখন তুমি আমার প্রেমের সত্য জানবে, তখন দুঃখবোধের বাইরে কিছুই থাকবে না। ডেটন তার সহকর্মী ফ্লিন কে সঙ্গে নিয়ে ঘটনাটি তদন্ত শুরু করলেন। তারা জানতেন না সেই হত্যাকাণ্ডের পেছনে কোন গভীর রহস্য লুকানো ছিল। প্রথমে তারা নিশ্চিত হয়েছিলেন যে এটি ছিল কোনো পারিবারিক সংঘর্ষ। তবে পরবর্তী কিছু তদন্তে তারা আবিষ্কার করেন যে হত্যাকারী শুধুমাত্র জন থমসনকেই হত্যা করেননি, বরং পুরো পরিবারের সদস্যদের একটি গভীর পরিকল্পনার অংশ হিসেবে নির্মমভাবে হত্যা করেছে। ডেটন জানতেন যে জন থমসন একটি গোপন রহস্যে মগ্ন ছিলেন, কিন্তু এটি তার মর্মান্তিক মৃত্যুর সাথে কি সম্পর্ক ছিল? কিভাবে হত্যাকারী এত নিখুঁতভাবে এবং দক্ষতার সাথে সেগুলিকে বাস্তবে রূপান্তরিত করল? তদন্ত আরও গভীরে প্রবাহিত হতে থাকে। ফ্লিন জনের ব্যবসায়ী শত্রুদের সাথে যোগাযোগের চেষ্টা করে। ডেটন তার পুরনো বন্ধু মরিসনের সাথে যোগাযোগ করেন, যিনি শহরের একটি পুরানো অভিজ্ঞানী গোয়েন্দা ছিলেন। তারা বুঝতে পারে, হত্যাকারী শুধু প্রতিশোধ নেওয়ার জন্য নয়, বরং কিছু গুরুত্বপূর্ণ তথ্যের জন্য নিহতদের কাছ থেকে কোনো গুরুত্বপূর্ণ তথ্য ছিনিয়ে নেওয়ার জন্য আগ্রহী ছিল। শেষে ডেটন একে একে সব গোপন কথা বের করে ফেলেন। জন থমসন ছিল একজন আন্ডারওয়ার্ল্ড ডিলার, যিনি শহরের একটি অজানা crime সিন্ডিকেটের সাথে যুক্ত ছিলেন। তবে তার সেক্রেট ছিল অন্য কিছু। জনের একজন স্ত্রী, সারা, ছিল এর অন্যতম অংশ, এবং তিনি তা জানতেন, কিন্তু তার প্রতারণার শিকার হওয়ার পরেই জনের মৃত্যুর কারণ হয়েছিল।
সে বুঝতে পেরেছিল, হত্যাকারী তাকে এবং তার পরিবারকে নিশ্চিহ্ন করতে চায়, কিন্তু মৃত্যুর আগে সারা তার স্মৃতি রেখে গিয়েছিল। পরিশেষে এটি স্পষ্ট হয়ে যায় যে শহরের বড় ব্যবসায়ী, রাজনীতিবিদ এবং অপরাধ জগতের এক অদৃশ্য হাত মিলে একটি ভয়াবহ পরিকল্পনা করেছিল, যা থমসন পরিবারের জীবন শেষ করে দিয়ে তার রাজ্য চালিয়ে যাচ্ছে। ডেটন ধীরে ধীরে হত্যাকারী এবং তার সঙ্গীদের চিহ্নিত করে ফেলেন, কিন্তু রহস্যের এক নতুন অংশ উন্মোচিত হয়, কিভাবে সেই রহস্যময় নোটটি খুনির হাতের কাছ থেকে তাদের কাছে পৌঁছেছিল। এটাই ছিল সেই প্রশ্ন যা ডেটনকে ভাবাতে বাধ্য করেছিল। অবশেষে হত্যাকারী শনাক্ত করা হলেও তাদের উদ্দেশ্য এবং সেই নোটের আসল অর্থ আবিষ্কার করা ছিল আরও বড় রহস্য। হত্যাকাণ্ডের ভয়াবহতা শুধু এক সন্ত্রাসের ছবি নয়, বরং মানুষের ভিতরকার গভীর গোপন বিষয়গুলো প্রকাশ করে দেয়।